আহা, নারী খুব সুন্দর অভিনয় জানে রে, আর অভিনয়ের জন্য নারী সেরা রে।
বলেন কি?
না মানে এই ডায়লগটি আমার না, বাংলাদেশের জাতীয় ক্রাশ দেলে ভাইয়ের।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
তো আমরা আজকে দেখব দেলে ভাইয়ের সে ভাইরাল মিউজিক ভিডিও। তো বন্ধুরা, আমি শাকিল আছি আপনাদের সাথে, চলুন বেশি পেঁচাল না পেরে শুরু করা যাক। দেলে ভাই শুরুতে এমন এক পোজ দেয় যেন তিনি টাইটানিক থ্রি এর হিরো,
মুখ সামলে কথা বল।
আর ব্যাকগ্রাউন্ডে যে মিউজিক চলে মনে হচ্ছে যে কেউ ফ্রিজ খোলা রেখে ঢেকুর তুলছে।
क्या बात है सर, क्या बात।
আর ভিডিওর নায়িকার কথা তো বলবোই না, উনি এমন ভাবে হাসতেছেন মনে হচ্ছে সে একটি লটারি জিতেছেন। আর দেলে ভাইয়ের স্লো মোশনের হাঁটার কথা তো আর কিছু বলবোই না, মনে হচ্ছে সে যেন মশার স্প্রে থেকে বেঁচে যাচ্ছেন। দেলে ভাই কয়, আমি আপনাদের ভালোবাসা দেই ভাই, কিন্তু আমার মনে হয় না ভাই আপনি আমাদের ভালোবাসা দেন, আপনি আমাদের মাইরা ফেলাইতে আইছেন।
আজ প্রথমবার কইছস।
ফুলবাড়িয়া বাড়ি আমার, জুরবাড়িয়া গ্রাম, সারা দেশে সবাই চিনে দেলে আমার নাম।
তো শেষ অবধি আমি শাকিল ভাইয়ের একটাই কথা, দেলে ভাইয়ের যে কনফিডেন্স লেভেল, সে যদি ভবিষ্যতে চাও বিক্রি করে তাও সেটা ভাইরাল হয়ে যাবে।
নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং পরবর্তীতে যাতে ভিডিওটি তাড়াতাড়ি দেখতে পারেন এর জন্য পেজটি অবশ্যই ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।